মানে কোন ঈদের মাঠে গেল ওর বাপের ক্ষমতা নেই আমাকে কিছু বলতে পারে। বলে, আপনি কি বলতে চাচ্ছেন? আপনাকে আমি উঠাবো আর বসাবো। আমাকে এক মিনিটের জন্য কোনো সেক্রেটারি সভাপতির অধীনে আল্লাহ রাখেননি। মসজিদের সভাপতি সেক্রেটারির অধীনে আমার জীবনে কোনোদিন এক মিনিটের জন্য আল্লাহ রাখেনি। আমি তাকে হিসাব করে কথা বলবো এরকম জীবনে আমার এক মিনিটের জন্য হয়নি। আমি কোনোদিন হিসাবই করি না রুজি কিভাবে হবে, যার জন্য তো বুকে বল করে আমি বলি না, 32 বছরে কোনোদিন মানুষের কাছে আমি পথ খরচ পাতেও চাইনি। কেউ যেন আমার মুখের সামনে চোখ রাঙিয়ে কথা না বলতে পারে, ওকে আমি টাকা দিই পাল্টা। দিনের উপরে দৃঢ়তা রাখতে হবে। হুজুরের দুর্বলতার ফাঁকে ধর্মকেও বেঁচে খেয়েছে, জাতি তাকে অপমান করেছে। যেই সুযোগ আল্লাহ আমার মাধ্যমে কোনো মানুষকে দেয়নি। আমি যদি ওই জানাজার মাঠে থাকি, কোনো লোক ওই জানাজার সলাতের আগে কোনো কথা বলতে পারবে না। জানাজার সব বক্তব্য না যায় হারাম। জানাজার আগে লাশকে সামনে রেখে কোনো কথা চলবে না, সব হারাম। দেখি কোন মায়ের বেটা আছে এমন ফতোয়া দিতে পারে যে জানাজাকে সামনে রেখে চেয়ারম্যান বক্তব্য দিবে, মন্ত্রী বক্তব্য দিবে, তারপর সভাপতি দিবে, সেক্রেটারি দিবে, কে এরকম কথা বলতে পারে? অসম্ভব, হতে পারে না। খালি দাঁড়িয়ে বলবে, জি, এই লোকের কোনো কি ঋণ লেনদেন আছে? ঋণ কর্জ যদি থাকে তাহলে বলো, নেই তো নেই। আল্লাহু আকবার। কথা আমার বুঝতে পারেননি? ঈদের মাঠে ডাকা হারাম। আসেন আসেন, যার 4 মিনিট আছে আসেন, এই কথা বলাই হারাম, এই কথাই বলা হারাম। সময় হয়ে গেছে 7টা, বাস, আল্লাহু আকবার। আমি তো এ দেশে আছি, আপনি কালকে নিয়ে আসেন সুবাগবাগ হাই স্কুল মাঠে, দেখি কে এমন ঈদের মাঠে আগে কথা বলে। সম্মানিত দিনী ভাই বোন, ধর্ম বেচে খায়নি কোনোদিন। সম্মানিত দিনী ভাই বোন, আপনাকে আমি দিনের উপরে বিশ্বস্ত এবং আস্থা রাখার জন্য অনুরোধ করছি। দিন ধর্মের একটা দাম আছে, তার মান মর্যাদা আছে। মন মতো চলে যে জাহান্নামে যাবে সে। আমি দুইটা কারণে নিজে হাতে নেকি দেব আমি আল্লাহ। এক, আমার কারণে খায়নি। দুই, আমার কারণে মন মতো চলেনি। সুদ ঘুষ খায় যে, মন মতো চলে সে। দাঙ্গাবাজি করে যে, দলীয় দাপট দেখায় যে, মন মতো চলে সে। মন মতো চলে যে, রোজা থাকে সে, সিয়াম থাকে না। দাঙ্গাবাজি করে যে, দোকানে বসে আড্ডা পিটে যে, সুদ ঘুষ খায় যে, কিস্তি তুলে যে, ব্যাংকে চাকরি করে যে, রোজা থাকে সে, সিয়াম থাকে না সে। সিয়াম ভিন্ন জিনিস, রোজা ভিন্ন জিনিস। আর বুবু আর মা চাচিরে রোজা থাকে।
কেন? উপবাস থাকে, পেট দেখা যাচ্ছে, পিঠ দেখা যাচ্ছে, ও আবার সিয়াম থাকবে কিসের? পেট দেখা যায়, পিঠ দেখা যায়, তখনও কি থাকে? রোজা থাকে। আরে চাঁপাইনবাবগঞ্জ পল্লীর মানুষ তবুও বলছে আর দুলা ভাই আসবে, সেই জন্য ওই 1টার পর থেকে 12টার পর থেকে ইফতারি সাজাচ্ছে, দুলা ভাইকে খাওয়াবে। তো বলেন তো, এ রোজা থাকে না সিয়াম থাকে? রোজা থাকে, মানে উপবাস থাকে, নেকি হবে না। সিয়াম মানে বিরত। ছি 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 ছি, দুলা ভাই আসবে, ওটা আম্মা দেখবেন, আম্মা দুলা ভাই আসবে, কি কি করবেন আপনি করেন, ওটা আপনি খাওয়ার পেশ করেন। আচ্ছা আম্মা, আপনি তো রান্না বান্না করতে পারবেন না, আমি করে দিলাম, আপনি পেশ করিয়েন। তখনও সিয়াম থাকে। সিয়াম ভিন্ন জিনিস, রোজা ভিন্ন জিনিস। সম্মানিত দিনী ভাই বোন, আলোচনার প্রবৃত্তিতে পুনরাবৃত্তিতে আবার চলে আসলাম। এক, শুধুমাত্র সিয়ামের নেকি আল্লাহ নিজ হাতে দিবেন। দুই, সিয়ামের সমপর্যায়ের কোনো ইবাদত দুনিয়াতে নেই। তিন, সিয়ামের সাদৃশ্য মতো কোনো ইবাদত দুনিয়াতে নেই। চার, সিয়াম পালনকারীর শেষ ব্যক্তি ঢুকে গেলে দরজা বন্ধ, ওই দরজা দিয়ে আর কেউ ঢুকতে পাবে না। পাঁচ, সিয়াম আপনার পক্ষে কথা বলবে দুইটা কারণ উল্লেখ করে। আল্লাহ, আমি তাকে দুইটা কাজ করতে দিইনি, এক, খেতে দিইনি, দুই, মন মতো চলতে দিইনি। দোকানে আর একজনের হিংসা করে মিথ্যে কথায় জিনিস বিক্রি করে ও নাকি সিয়াম আছে। বলেন তো, সিয়াম আছে না রোজা আছে? রোজা আছে। মিথ্যা কথা বলে জিনিস বিক্রি করছে দোকানে, তো রোজা আছে না সিয়াম আছে? রোজা আছে। রোজা মানে উপবাস, সিয়াম মানে বিরত থাকা। সিয়াম মানে বিরত থাকা, রোজা মানে উপবাস থাকা। তো বুবু মহিলা বৈঠকে বলেছে, বুবু শোনো, 20 বার বিসমিল্লাহ বলো বুবু, জান্নাত পেয়ে যাবা। বিসমিল্লাহ বললে। বুবুর কথা আপনি খালি বের করেন, আপনাকে আমি কথায় কথায় দেখাচ্ছি এটা মিথ্যে কথা, এটা ধর্মের কথা নয়। কে যে বুবুকে এগুলো শিখাইলো আল্লাহ ভালো জানে। ওইভাবে যদি বুবু ধর্ম প্রচার করে তো বুবু সিয়াম থাকে না রোজা থাকে? রোজা থাকে। খুব মনে রাখবেন এটা, সব ভুলে গেলে এই ভাষাটা মনে রাখবেন। যারা মিথ্যা কথা বলে সিয়াম থাকে, তারা সিয়াম থাকে না, তারা রোজা থাকে। যারা ধোকাবাজি, ফাঁকিবাজি, জুয়াচুরি, দাগাবাজি করে জমি জোর করে দখল করে যারা সিয়াম থাকে, তারা সিয়াম থাকে না, তারা রোজা থাকে। চাঁপাই নবাবগঞ্জের জমিতে আইল নাই, তো জমি করে ভাগ করে এখন ফাঁড়ি দিচ্ছে, মধ্যে একটা ধানের থোক পড়েছে, তখন নিজের দিকে করেছে। তো ও রোজা আছে না সিয়াম আছে? রোজা আছে। মধ্যের ধানের থোকটা কোন দিকে দিতে হতো?
ওরই দিকে দিতে হতো। সম্মানিত দিনী ভাই বোন, যে টাকা দেওয়ার সময়তে ছিঁড়েটা আগে দেয়, ভালোটা পরে দেয়। বলেন তো, যে ছিঁড়েটা আগে দেয় সে রোজা থাকে না সিয়াম থাকে? রোজা থাকে। আজ থেকে নিয়ে সাবধান, কেউ ছিঁড়েটা আগে দিবেন। আচ্ছা, এই একটু পরে নতুন টাকাটা তো দেওয়াই লাগলো, তা আগে দেন, নতুনটা আজ থেকে আগে দেওয়া শুরু করবেন। মৌলানা রেজাউল্লাহ সুলতানগঞ্জ গোদাগাড়ি, আমি একদিন বক্তব্যে বলছি যে নিজের জন্য যেটা ভালোবাসে অপরের জন্য সেটা ভালোবাসতে হবে, নইলে মোমেন নয়। তখন আমি বলছি যে ছেঁড়া টাকা পরে দিতে হবে, অচল হয়ে গেলে তার কাছেই হোক, ভালোটা আগে দিতে হবে। তো বক্তব্য শেষে বলছে, আব্দুর রাজ্জাক তুমি যেটা বলেছো সেটাই তো ঠিক, আমি তো এ হাদিস বুঝতে পারিনি। মৌলানা রেজাউল্লাহ বলছেন, খুব যোগ্য আলেম, যার মুখের দিকে চেহারার দিকে সাহস করে তাকানো কঠিন ছিল, পরহেজগার, খুব যোগ্য আলেম, সবসময় মাথায় পাগড়ি বেঁধে থাকতেন। মৌলানা রেজাউল্লাহ সুদক্ষ পণ্ডিত মানুষ। আজ থেকে কোনোদিনই ছেঁড়া টাকাকে টাকার ভিতরে ঢুকিয়ে চালিয়ে দেবেন, ওটা ভিতরে ঢুকিয়ে দিই, ওটা একটু ভিতরে ঢুকিয়ে দিই, এ দেখেন যে পার হয়ে গেছে। তখন আপনি বলছেন ভালো হয়েছে, যাক আলহামদুলিল্লাহ, ওই টাকাটা পার হয়ে গেছে। আচ্ছা, যার কাছে দিয়েছেন ওকে ঠগিয়ে দিলেন না আপনি? এখন আপনি রোজা আছেন না সেম? জীবনে আর কোনোদিন ছেঁড়া টাকা ভালো টাকার ভিতরে ঢুকিয়ে পার করবেন না। নিতান্তই যদি ওরকম করা লাগে তো বলে দেখেন ভাই, দেখেন তো এই টাকাটা চলবে কি না, দেখেন চললে আপনি নেন, নইলে থাক, বেশি ক্ষতি হবে না। জীবনে ইমানদার হয়ে বাঁচতে পারবেন। একটু ইমান নিয়ে বাঁচার চেষ্টা করেন। ইমান যত বেশি হবে পাপ তত কম হবে, ইমান যত কম হবে পাপ তত বেশি হবে। তাহাজ্জুদ পড়লেও হবে। এই মহিলাটা বোরখা পরে, ওই মহিলাটা বোরখা পরে, দুইজনই বোরখা পরে, দুইজনই তাহাজ্জুদ পড়ে। তো একজনের কথা বলি, ও একটা ঘরে ঢুকেছে, সে তার দেবর ছিল, দেখেনি, মাথায় কাপড় ছিল না। তখন ঢুকেই পাল্টাতে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না, আমার দেবর এখানে ছিল, আমি তো খেয়াল করিনি, আহা ইন্না লিল্লাহ, সে মনে হয় আমার চুল দেখে নিয়েছে, সে না আমার মাথা দেখে নিয়েছে, ছি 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 ইন্না লিল্লাহ, এই ঘরে আমার দেবর ছিল, তা তো আমি খেয়াল করিনি, এরকম করছে কেন? এটা তার কি? এটা ঈমান। আর আরেকজন ভাবি, ওইও তাহাজ্জুদ পড়ে, বোরকা পড়ে, তো ওই ঘরে ঢুকে দেখছে তার দেবর, আরে তুই এখানে বসে আছিস, তোকেই তো খুঁজছি। এও বোরখা পরে, এও তাহাজ্জুদ পড়ে, বলেন তো এরকম করছে কেন? এর ঈমান কম। এখানে বহু মানুষ আছে ঠিক মতো তাহাজ্জুদ পড়ি, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে রোজাও থাকি, যখন কেউ ঘরে থাকে না, একাই বড় মোবাইলে ল্যাংটা মেয়ে দেখি, তাহলে কেন ঈমান কাজ করে না? ঈমান কাজ করে না। ঈমান যত বেশি হবে পাপ তত কম হবে, ঈমান যত কম হবে পাপ তত বেশি হবে। ঠিকই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, কিন্তু পাপ বন্ধ হয় না।
বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল ঠিকই খায়, তাহাজ্জুদ পড়ে, তার মানে ইমান কাজ করে না। ছি, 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 ছি। সিগারেট খাবো কেন? ও তো এবাদতই কবুল হবে না, আব্দুর রাজ্জাক সাহেব বলেছেন। তো কেন এটা হারাম খাদ্য খাবো কেন? 1978 সালে নাচল মাদ্রাসায় পড়তাম, তখন ট্রেন স্টেশনের উপর দিয়ে মৌলানা শীষ মোহাম্মদ সাহেব আপনার ওই নরেন্দ্রপুরের খাবার নিয়ে যেতাম, আর মৌলানা আতাউল্লাহ। তো একটা পানের দোকান।